আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম রকিস ফ্যাশনে। আজকে আপনাদেরকে কিছু প্রিমিয়াম সেগমেন্টের শার্ট দেখাবো। আমি যে ধরনের শার্টটা পরে আছি এই ধরনের শার্ট আছে। দেন হচ্ছে আমাদের এই পাশে দেখেন বিচ ভাইবের ভিতরে আছে, রেগুলার প্যাটার্ন যেটা হচ্ছে কিউএন এর ভিতরে আছে, এবং যারা ব্রকেন ফ্যাব্রিকের ভিতরে শার্টগুলো চাচ্ছেন সেটাও কিন্তু আমাদের কাছে রয়েছে এবং প্রাইসটা কিন্তু অনেক কম থাকবে, তার জন্য অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করতে হবে। তো ফার্স্ট অফ অল যে শার্টগুলো দেখাচ্ছি এই শার্টগুলোর কোয়ালিটি মানে মাশাআল্লাহ, এক কথায় আপনারা যখন শার্টটা ধরবেন তখন কিন্তু ফ্যান হয়ে যাবেন। শার্টগুলোর রেটগুলো কিন্তু একেবারে কম, যেটা হচ্ছে যে কোনো 3 পিস শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়। এখানে যেই প্রাইসটা বলা হয়েছে এটা কিন্তু 100% ফিক্সড প্রাইস, দামাদামে কোনো অপশন হবে না। এখন অনেকেই বলবেন ভাই আমরা লিলেন কাপড়ের শার্টগুলো ক্রয় করবো না, কারণ এই শার্টগুলো যখন আমরা ওয়াশ করব তখন কিন্তু খেপে যাবে। এর জন্যই আমরা যে কাজটা করেছি, আমরা সবগুলো শার্টের সাথে কিন্তু কাপড়টা একটু বড় করে দিয়েছি, যার ফলে আপনারা যখন এই শার্টগুলো ওয়াশ করবেন তখন খাপবে না, যেমন আছে তেমনই থাকবে, একদম পারফেক্ট সাইজ হয়ে যাবে। আর শার্টটার প্রাইস হচ্ছে যে কোনো 3 পিস শার্ট একসাথে নিতে হবে, তাহলে কিন্তু 1200 টাকার ভিতরে আমাদের এই ধরনের শার্টগুলো ক্রয় করতে পারবেন। কারণ রকিস ফ্যাশনের কিন্তু আগের শোরুমটা ছিল মিরপুর 1-এ, আমরা এখন নিয়ে আসছি হচ্ছে মিরপুর 11-তে, যার ফলে কিন্তু আপনারা কম দামের ভিতরে ভালো মানের শার্টগুলো ক্রয় করতে পারবেন। আর যেহেতু এটা নতুন শোরুম, তার জন্য কিন্তু আমরা অফার দিয়ে দিয়েছি। এখন দেখাবো হচ্ছে ব্রকেন ফ্যাব্রিকের ভিতরে শার্ট। এই শার্টটা আগে দেখেন ভাই, কাপড়টার ভিতরে কিন্তু দেখেন একটা বাংচুর ডিজাইন করা আছে, বাটনটা হচ্ছে লাক্সারিয়াস বাটন, রেগুলার কলারের ভিতরে। অনেকেই আছে যারা মূলত কিউবান শার্টগুলো পছন্দ করে না, সো তাদের জন্য হচ্ছে রেগুলার কলারগুলো করা। আমাদের কালার আছে প্রচুর পরিমাণে কালার, একটা কালারের সাথে কিন্তু একটা কালার মিলবে না। যখন শার্টগুলো পরবেন মাশাআল্লাহ আপনাকে দেখতে অনেক স্মার্ট লাগবে। এবং যারা ব্ল্যাক লাভার আছেন তারাও কিন্তু এই শার্টটা দেখতে পারেন। কাপড়টা দেখেন কত ফ্লেক্সিবলের ভিতরে হবে, এবং এটা যে নতুন শার্ট একটু দেখেন ভাই, দেখছেন একটা কচকচ কিন্তু আওয়াজ হচ্ছে। এবং এই যে বাটন ট্যাগের ভিতরে কিন্তু দেখেন লেভেল ট্যাগ দেওয়া আছে, এই পাশে লেভেল ট্যাগ দেওয়া আছে, ভিতরে পলি পর্যন্ত দেওয়া আছে। একেবারে ব্র্যান্ড নিউ শার্টগুলো পেয়ে যাচ্ছেন রকিস ফ্যাশন থেকে মাত্র রিজনেবল প্রাইসে, যে কোনো 3 পিস শার্ট মাত্র 1200 টাকা। এখন অনেকে বলবেন ভাই আপনি যে শার্টটা পরছেন এটা নিব আমি 1 পিস, আর এগুলো নিব হচ্ছে 2 পিস, তাহলে কি নিতে পারবো? হ্যাঁ ফাইন, আপনারা কিন্তু যে কোনো শার্ট যে কোনো 3 পিস 3 ডিজাইনের কিন্তু শার্ট নিতে পারবেন মাত্র 1200 টাকা দিয়ে। এরকম সুযোগ সুবিধা আমার মনে হয় না আপনারা অন্য কোনো শোরুম থেকে কিনতে পারবেন। এটা শুধুমাত্র দিচ্ছে আমাদের রকিস ফ্যাশন। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে কি বানায় ভিতরে। অনেকেই আছেন যারা মূলত এসি কটনের ভিতরে লাক্সারিয়াস এই ধরনের শার্টগুলো কিনতে চান। এই শার্টগুলো একটা শোরুমে সেল করে থাকে হচ্ছে যে কোনো শোরুমে আর কি 700 থেকে 800 টাকা অথবা 1000 টাকা, বাট আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি যে কোনো 3 পিস শার্ট মাত্র 1200 টাকা। এখন আপনার দায়িত্ব, যদি আপনার ভালো লাগে আপনারা কিন্তু আমাদের থেকে এই ধরনের শার্টগুলো গ্র্যাব করতে পারবেন নাম মাত্র মূল্য, যেটা হচ্ছে অনলি 1200 টাকায়। যেখানে আপনারা কিনেন হচ্ছে এক পিস শার্ট 1200 টাকা দিয়ে, 1000 টাকা দিয়ে, সেখানে পেয়ে যাচ্ছেন যে কোনো 3 পিস শার্ট। এগুলো আপনারা যারা কোচিংয়ে পড়েন, ভার্সিটিতে পড়েন, তারা কিন্তু রেগুলার পরে যেতে পারবেন, তখন কিন্তু লুকটা অনেক গর্জিয়াস লাগবে। বন্ধু বান্ধব সবাই বলবে কি রে বন্ধু, তুই তো দুদিন পর পর নতুন নতুন শার্ট পরে চলে আসোস। হ্যাঁ, তাদের কথা বিবেচনা করেই কিন্তু স্টুডেন্ট বাজেটের শার্টগুলো নিয়ে আসছে আমাদের রকিস ফ্যাশন। তো দর্শক, আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। এখানে অনেক শার্ট আছে, সবগুলো দেখাতে পারবো না, কারণ সবগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে।
রকিস ড্যামকো নামে কিন্তু আমাদের একটা পেজ আছে, সেখান থেকে দেখেও কিন্তু আপনারা এই ধরনের শার্টগুলো অর্ডার করতে পারবেন। অর্ডার করার প্রসেসটা হচ্ছে, যে শার্টটা ভালো লাগবে Whatsapp নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে আপনার সাইজটা, দেন হচ্ছে কোন শার্টটা পছন্দ হয়েছে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার বাসায় আমরা পৌঁছে দিব এই ধরনের শার্টগুলো। আর দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।